নবীজি বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাম। আল্লাহ নবী বলেন, সমস্ত সন্তান দুনিয়াতে যখন আগমন করে তখন সে আল্লাহর ওলি হয়ে দুনিয়াতে আসে। এরপরে তারা বাপ মার ভুল সিদ্ধান্তের কারণে সন্তানের ওলায়ত নষ্ট হয়, বুজুর্গি নষ্ট হয়। সন্তান কিন্তু দুনিয়াতে বেনামাজি হইয়া আসে নাই। আল্লাহ নবী বলেন, সে পাক্কা নামাজি হইয়া আইছে, নামাজ চিহ্নে আইছে, কুরআন চিহ্নে আইছে, আল্লাহর চিহ্নে আইছে, পরকাল বুঝা সন্তান দুনিয়াতে আইছে। রসুল বলেন, বাপ মার ভুল সিদ্ধান্তের কারণে তার এই সবগুলি নষ্ট হয়, বাপ মার ভুল সিদ্ধান্তের কারণে। রসুল বলেন, আর যদি সন্তানের ব্যাপারে বাপ মার সিদ্ধান্ত সঠিক হতো, দুনিয়াতে আইসে যেমন আল্লাহর ওলি হইয়া, কবরেও যাইতো আল্লাহর ওলি হইয়া। ইনকে তাজাল্লি সে উজালা মা দরদ জাহা গায়রে খুদায়ার নদারেম, যদি ইয়াদ খুদা হি চিদিগুর কার নদারেম, যদি ইয়াদ খুদা হি চিদিগুর কার নদারেম। মুসলমানের আওয়াজ এখন আল্লাহু আকবার। উসমান হারুনি কই, বাবা আয় মঈনুদ্দিন, আয় আমার বুকে আয়। আল্লাহু আকবার জোরে কও। এ আমার বয়স বয়স হয়ে গেছে, হয়তো আমি আর দুনিয়ায় বেশি দিন বাঁচবো না। বিদায়ের আগে আমার মাথায় যে একটা উইলায়াতের মুকুট ছিল, মুকুট, আমি আমার ওই মুকুটটা কার মাথায় দিয়া যাব এর পরীক্ষা নিয়েছিলাম। আমি আমার মাথার মুকুট কাকে পরে যাব এর জন্য পরীক্ষা নিয়েছিলাম। বাবা মঈনুদ্দিন, কে শুধু নিজে বাঁচার ফিকির করে, আর কে গোটা সমাজ লিয়া বাঁচার চিন্তা করে, কে শুধু একা জান্নাতে যেতে চায়, আর কে গোটা সমাজ লইয়া দশ জন লইয়া জান্নাতে যেতে চায়, এর পরীক্ষা নিয়েছিলাম। বাবা মঈনুদ্দিন আয় আমার বুকে আয়, আমার পরীক্ষায় তুমি একশো একশো পাস করেছো। আমি উসমান হারুনি চলে গেলাম, চলে যাব, কিন্তু আমার বিদায়ের পর এই উইলায়াতের সাম্রাজ্যের মুকুট তোমার মাথায় পরায় গেলাম। ওই দিন থেকে মঈনুদ্দিন শুধু অলিদের অলি না, অলিদের সর্দার বলে গেছে। লা ইলাহা ইল্লাল্লাহ। একটু বল, আল্লাহ পাক এখানে বসার তৌফিক দিব যারে আল্লাহ মায়া করে, কারণ এটা হলো জান্নাতি সামিয়ানা। আল্লাহ হাসরের মাঠেও জান্নাতে তারে বসার তৌফিক দিব। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরো জোরে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে সুরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য আমার ভাইরা বন্ধুরা, যেই মানুষটা নিজেও নামাজে যায়, এলাকার মানুষকেও নামাজের দিকে ডাকে, যেই মানুষটা নিজেও আল্লাহরে ডরায়, মানুষকেও আল্লাহর দিকে ডাকে, যেই বাবা নিজেও নামাজ পড়ে সন্তানকেও নামাজের দিকে ডাকে, নিজেও নামাজ পড়ে নিজের স্ত্রীকেও নামাজি বানায়, যেই মা নিজে পর্দা করে মেয়েটাকেও পর্দা করায়, ওই মাই আল্লাহর কাছে প্রিয় আর মাকবুল, সেই জান্নাতি। আর যদি নিজেই শুধু আল্লাহরে ডরাইলো, চোখের সামনে আপন জন মানুষগুলা আল্লাহরে ডরাইলো না। এজন্য আল্লাহ কয় কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে যেমন বাঁচার ফিকির করো, পরিবারকেও বাঁচাও, ঠিক না? নিজে বাঁচো, জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচো, পরিবারকেও বাঁচাও। এজন্য আমার মায়েরা খেয়াল করে শুনবেন, মার আসরটা সন্তানের উপরে যায় বেশি পড়ে। মা যদি নামাজি হয়, সন্তানও নামাজি হয়। বাবার চেয়েও মার আসরটা সন্তানের উপরে বেশি পড়ে। কয়া কয়া নামাজি বানানোর চেয়ে দেইখা দেইখা যেই সন্তান নামাজি হয়, এটা মনের ভিতরে আসর করে বেশি। ঘরের মধ্যে সন্তান যদি দেখে মা নামাজ পড়ে, ঘরের মধ্যে সন্তান যদি দেখে মায়ের পর্দা করে, ঘরের ভিতরে ছোট বাচ্চায় যদি দেখে বাবা কুরআন তেলাওয়াত করে, তাহলে ওই নামাজের প্রতি তার মহব্বত অন্তরে বসে যায়। ছোট ছোট বাচ্চারা দেখবেন মা নামাজে দাঁড়াইলে মার সাথে অটোমেটিক নিজেও নামাজে দাঁড়ায় যায়।
কইতে হয় না, ডাইকা আনতেও হয় না, এটা দেইকা দেইকা নামাজি, এই নামাজটা তার দিলের ভিতরে বসবে, এই নামাজের সাথে তার মহব্বত তৈরি হবে। যেই ছোট্ট মেয়েটা বুঝ হওয়ার পরপরই দেখবে মায় মাথায় কাপড় পরে পর্দা করে, পর পুরুষের সামনে যায় না, এই পর্দার আসরটা সন্তানের উপরও যায় পড়বে। ছোট্ট মেয়ে যদি দেখে মা মাথা থেকে কাপড় সরায় না, ওড়না পরে বোরকা পরে, ছোট মেয়েটাও দেখবেন এখনো কিছু বুঝে নাই, কিন্তু এরপরও মাথায় মার মতো কাপড় দেয়, দেয়নি না দেয় না? আব্বা আমার লাগে একটা ওড়নাই না দাও, কেন দাও, কি জন্য দাও কিছু বুঝে না, কিন্তু এতটুকু বুঝে মায়ের ওড়না পরে, এতটুকু বুঝে মায়ের মাথায় কাপড় দেয়। ছোট বাচ্চাটা মারে দেখে দেখে শিখে। বাবার চেয়ে সন্তানরা মাকে বেশি ফলো করে, কারণ সন্তান মাকে বেশি টাইম পায়। পেটে ছিল তাও মায়ের পেটে ছিল, মার পেটে থাকতে মা যত আমল করত, যত কাম করত, যত কাজ করত, প্রতিটা কাজের প্রতিটা কথার আসর পেটের সন্তানের উপরে যায় পড়ে। দুধ পান করেছে মার, তখনও মার টাচই বেশি ছিল। একটু বয়স হয়েছে, মাত্র হাঁটা শিখছে, ঘরের ভিতরেই হাঁটতে পারে। বেশিরভাগ টাইম মারই বেশি দেখে, বাবা তো বাহিরে বাহিরে কর্মের সন্ধানে থাকে। এজন্য মা যেমন হয় সন্তানও তেমন হয়, ঠিক কিনা জোরে কয়? এজন্যই তো আল্লাহ নবী বলেছেন, আল মারআতু রাইয়াতুন আলা বাইতি যাওজিহা ওয়া ওয়ালাদিহি। সন্তানের ব্যাপারে আল্লাহ পাক মা বাবা দুজনকে যেমন জিগাইব, কিন্তু বাবার চেয়ে সন্তানের ব্যাপারে মাকে আল্লাহ বেশি জিগাইব। বাবারে যদি জিগায় একবার, মাকে আল্লাহ জিগাইব দুইবার। এজন্য আমার এই এলাকার মা বোনেরা দিলটা নরম করে কথাগুলি একটু বোঝার চেষ্টা করো। যেই সন্তানের জন্য স্বপ্ন দেখো, সন্তান একদিন বড় হয়ে মার সেবা করবে, মাকে মা কয়ে ডাকবে, সম্মান দিয়া ইজ্জত দিয়া রাখবে, বউয়ের কথায় চলবে না, মার কথাই সারা জীবন চলবে। এমন স্বপ্ন যেই মায় দেখো, তুমি মারও কিছু দায়িত্ব আছে এমন সন্তান পাওয়ার জন্য, ঠিক না নি? আমি চলবো বেপরদায়, আমি পর পুরুষের সাথে কথা কইমু, আমি প্রয়োজন ছাড়াই বাজারে চলে যাব, যেই কাজটা আমার পুরুষে পারে এটা আমি নিজে গিয়া বাজারে করবো। দশজন বিশ জন পুরুষ আমারে দেখলো, এমন চলা যদি আমি চলি তাহলে ওই সন্তান আশা করাটাও দুষ্কর। যেই সন্তান আমার মন মতো হবে। মঈনুদ্দিন চিশতির মায় কয়, বাবা মঈনুদ্দিন, প্রথম দিন তোমার চেহারা দেখা নব্বই হাজার হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়েছে। এই ক্রেডিট আর বাহাদুরি তুমি মঈনুদ্দিনের নারেম বাবা, এই বাহাদুরিটা আমি মার। কারণ আমি মঈনুদ্দিন, আমি মঈনুদ্দিনের মা বলতেছি, বাবা মঈনুদ্দিন শুন, আমি মা তোমারে কোনোদিন অজু ছাড়া দুধ পান করাই নাই, আমি মা কোনোদিন অজু ছাড়া তোমারে দুধ খাওয়াই নাই, দুধ পান করানোর সময় বেহুদা কথাও বলি নাই, দুধ পান করানোর সময় তুমি দুধ খাইছো আর মার মুখ থেকে আমার আল্লাহর জিকিরের আওয়াজ শুনছো। একদিকে দুধ খাইছো আর একদিকে মার জবান থেকে কুরআন তেলাওয়াত শুনছো। আজ তুমি মঈনুদ্দিন জগৎ বিখ্যাত আল্লাহর ওলি হয়েছ, তোমার চেহারা দেখে হিন্দু নব্বই হাজার হিন্দু একদিনে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। অতএব এমন সন্তান আল্লাহর ওলি মঈনুদ্দিন আশা দুনিয়াতে আল্লাহ বন্ধ করে নেই, আব্দুল কাদের জিলানির আসার দরজাও আল্লাহ বন্ধ করে নেই, শাইখে কাতিয়া দুনিয়াতে আসার দরজা আল্লাহ বন্ধ করে নেই, শাইখে হবিগঞ্জি আসার দরজা আল্লাহ বন্ধ করে নেই, নবী আসার দরজা আল্লাহ বন্ধ করেছে, কিন্তু ওলি আল্লাহ তো আসার দরজা আল্লাহ বন্ধ করে নেই। মঈনুদ্দিন চিশতির মার মতো মা তুমি হও, জিলানির বাপ মার মতো তুমি বাপ মা হও, এই দায়িত্ব তুমি আদায় করো। আজও আল্লাহ তোমার গর্ভ থেকে আব্দুল কাদের জিলানি আর মঈনুদ্দিন চিশতির মতো ওলি জন্ম দিবে। ওলি আসার দরজা কিয়ামত পর্যন্ত খোলা। সুবহানাল্লাহ, জোরে বলেন। ওলি আল্লাহ দুনিয়াতে আসার দরজা কিয়ামত পর্যন্ত খোলা। নবী আসার দরজা আল্লাহ বন্ধ করছে, ওলি আসার দরজা আল্লাহ বন্ধ করে নাই। ভাইরা আমার, জন্য বলতেছিলাম, পেটের সন্তান লইয়া যদি মা বেশি বেশি মিষ্টি খায়, এই মিষ্টির আসর সন্তানের উপরে গিয়া পড়ে, সন্তান বড় হইয়া মিষ্টি প্রিয় হয়। পেটের সন্তান লইয়া যদি মা বেশি বেশি টক খায়, সন্তান বড় হইয়া টক প্রিয় হয়। পেটের সন্তান লইয়া যদি মা বেশি বেশি ঘুমায়, সন্তান বড় হওয়ার পরে অলস হয়। পেটের সন্তান লইয়া যদি মা টুকটাক কাম করে, সন্তান বড় হইয়া কর্মঠ হয়। পেটের সন্তান লইয়া যদি মা বেপরদায় চলে, এই সন্তান প্রতিবন্ধী হয়। পেটের সন্তান লইয়া যদি মা পর্দায় থাকে, এই সন্তান মেধাবী হয়। পেটের সন্তান লইয়া যদি মা বেশি বেশি গান শোনে, এই সন্তান বড় হইয়া বেহায়া হয়। পেটের সন্তান লইয়া যদি মা বেশি বেশি কুরআন তেলাওয়াত করে, এই সন্তান অল্প দিনে হাফেজে কুরআন হয়।
প্যারে হাজিরিনের জন্য বলতেছিলাম, রসুল বলেছেন আল মারআতু রাইয়াতুন আলা বাইতি যাওজিহা ওয়া ওয়ালাদিহি। নবীজি বলেন, দুনিয়ার সমস্ত মেয়ে লোকদেরকে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তার স্বামীর ঘরের হেফাজত করলো কিনা এই ব্যাপারে আল্লাহ প্রশ্ন জিগাইব। স্বামীর ঘরের হেফাজত তুমি করছো কিনা, স্বামীর মালের হেফাজত তুমি করছো কিনা, এই প্রশ্নটা কইরে আল্লাহ কইব, সন্তানের ব্যাপারে তুমি মা কও, কেমনে তুমি সন্তান লালন পালন করেছো, পেটে থাকতে তুমি কি করছো, দুধ পান করানোর সময় সন্তানদের তুমি কি দেখাইছো, সন্তানদের তুমি কি শোনাইছো, তুমি কি গান শোনায় শোনায় দুধ খাওয়াইছো নাকি কুরআন তেলাওয়াত তেলাওয়াত শোনায় শোনায় ঘুম পাড়াইছো, এই কথাগুলি আল্লাহ পাক প্রতিটা মাকে আল্লাহ জিগাইব। এরপরে আল্লাহ কইব, সন্তান যখন দুনিয়াতে হাঁটা শিখলো, ঘরের মধ্যে যখন চললো, তখন তুমি মা কেমনে চলছো, তোমারে কেমন দেখছে, কি রকম দেখছে, তোমার মাথার কাপড় নাই এমন দেখে বড় হইছে, নাকি তোমার মাথায় কাপড় দেখে দেখে সন্তান বড় হয়েছে, তোমার সন্তান তোমাকে দেখছে তুমি নাটক দেখো নাকি কুরআন পড়ো, এটা কোনটা দেখায় দেখায় তুমি সন্তান বড় করেছ? কিয়ামতের ময়দানে আল্লাহ প্রতিটা মাকে আল্লাহ জিজ্ঞেস করব। ভাইরা আমার, এবার তুমি মা তুমি বাবা সিদ্ধান্ত নেও, সন্তান আমার কেমন চাই কেমন চাই সিদ্ধান্ত তুমি নাও। সিদ্ধান্ত যদি তোমার সঠিক হয় তাহলে সন্তানের জীবন আলোকিত হবে। বাবার সিদ্ধান্ত যদি রং হয় সন্তানের ভবিষ্যৎ অন্ধকার হবে। কত সন্তান আমি এমনও দেখেছি, কত সন্তান এমনও দেখেছি বাপ মার কবরের পাশ দিয়া বন্ধুদেরকে নিয়ে চলে যায়, অথচ কুরআন তেলাওয়াত করে না, দোয়াটাও পড়ে না। কবর দেখলে পরে দোয়া, কোন দোয়া? কবর দেখলে কি দোয়া কোন? আসসালামু আলাইকুম ইয়া আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। একটা কবর হলে ইয়া আহলাল কবর আর কুবুর বহু বচন। যখন দেখবেন কবরস্থান, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। আমি এমনও দেখেছি এই কবরে ফাঁস দিয়ে যাইতেছি যে কবরের পাশে তার মা শুয়ে আছে, বাবা শুয়ে আছে বন্ধুদেরকে নিয়ে, অথচ এরপরও সে গান গাইতেছে। কি গাইতেছে? বন্ধুদেরকে নিয়ে গান গাইতেছে। কেন কেন এমন হলো? ও গুড়া যাও। অবশ্যই আমার সিদ্ধান্তের রং ছিল, আমি বাবা হিসাবে মা হিসাবে আমার সিদ্ধান্তে কিছু রং ছিল।
নবীজি বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাম। আল্লাহ নবী বলেন, সমস্ত সন্তান দুনিয়াতে যখন আগমন করে তখন সে আল্লাহর ওলি হয়ে দুনিয়াতে আসে। এরপরে তারা বাপ মার ভুল সিদ্ধান্তের কারণে সন্তানের ওলায়ত নষ্ট হয়, বুজুর্গি নষ্ট হয়। সন্তান কিন্তু দুনিয়াতে বেনামাজি হইয়া আসে নাই। আল্লাহ নবী বলেন, সে পাক্কা নামাজি হইয়া আইছে, নামাজ চিহ্নে আইছে, কুরআন চিহ্নে আইছে, আল্লাহর চিহ্নে আইছে, পরকাল বুঝা সন্তান দুনিয়াতে আইছে। রসুল বলেন, বাপ মার ভুল সিদ্ধান্তের কারণে তার এই সবগুলি নষ্ট হয়, বাপ মার ভুল সিদ্ধান্তের কারণে। রসুল বলেন, আর যদি সন্তানের ব্যাপারে বাপ মার সিদ্ধান্ত সঠিক হতো, দুনিয়াতে আইসে যেমন আল্লাহর অলি হইয়া, কবরেও যাইতো আল্লাহর অলি হইয়া। এজন্য আমার বারা বলতেছিলাম, আজকের যে যুবক, যে যুবকরা এত সুন্দর আয়োজন করলো, এই যুবকরা ভালো করে ইয়াদ করবেন। যুবক, যৌবনকালটা আল্লাহর কাছে বড় দামি, এই যৌবনকালটা আল্লাহর কাছে বড় দামি। যত আল্লাহর অলি হয়েছেন সবাই অলি হইছেন যৌবনে, অলি হইছেন যৌবনে, যত আল্লাহর অলি হইছেন। একজন বুড়া মানুষ, একজন না, এক হাজার বুড়া মানুষের সেজদা আর একজন জোয়ান মানুষের সেজদা, দুইজন দুই সেজদা যদি ওজন করা হয়, যুবকের সেজদার পাল্লা ভারী হয়ে যায়। আল্লাহ রসুল বলেন, লা ওয়ারআ কাল কাফি আও কামা ক্বালা নবী আলাইহিস সালাম। কারণ যুবক এই বয়সে মসজিদে আওয়া, নামাজ পড়া, এটা তার নফসের সাথে তার জিহাদ হইতেছে। নফসে কইতেছে, কের বেটা মসজিদ, ও তোর দুস্তর বন্ধুরা যাইতেছে আওরও, গিয়া ওখানে কেন পার্টি দিব, গিয়ে এখানে নাচানাচি করবো, এখানে গিয়ে তারা পিকনিক করবো, কত কিছু, তোর দোস্তরা ওই তুই ওখানে গেছি গিয়া, গিয়ে তারা এখন গান গাইবো। হ্যাঁ, তার সার্কেল বড়, তারে তারে ডাকতেছে, তারে ওইদিকে ডাকতেছে, মন চায় ওদিকে আর সেখানে এদিকে, মনের সাথে শুরু হয়েছে যুদ্ধ। এই যুদ্ধ করে যুবক টিকছে, সে তার মন রে পাগলা গোড়ার লাগাম টান দিয়ে ধরছে, গোড়ার দৌড় দিতে দিছে না, টান বাইরে গোড়ার আটকিছে, আটকে মসজিদে ঢুকছে, সেজদা দিছে। আল্লাহ রসুল কয়, একজন একজন দুইজন তিনজন না, হাজার বৃদ্ধ মানুষের সেজদা এক পাল্লায় রাখো, আর এই যুবকের সেজদা এক পাল্লায় রাখো, যুবকের সেজদার পাল্লা ভারী হয়ে যায়।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন। পবিত্র কুরআনে সূরাতুত তিন, আল্লাহ পাক তিনের কসম খাইলেন, জাইতুনের কসম খাইলেন, তুর পাহাড়ের কসম খাইলেন, পবিত্র মক্কা নগরীর কসম খাইয়া আল্লাহ পাক বলতেছে, এ মানুষ শোনো, তোমার বড় সুন্দর করে বানাইছি, কিন্তু এই সুন্দরের একটা পর্যায়ে দাম থাকে না। বৃদ্ধ বয়সে তোমারে কেউ মূল্যায়ন করতে চায় না, বৃদ্ধ বয়সে তুমি ঘরেও দাম পাও না, না না সমাজেও তুমি দাম পাও না, তোমার কথা কেউ শুনতে চায় না, কারণ তোমার হাতে শক্তি নেই, কোমরে তার শক্তি নেই, ইনকাম করার পাওয়ার নাই, সন্তানের কাছেও তুমি কিছু চাইলে চাওয়ান লাগে, পকেটে তোমার টাকা নাই, এই অবস্থায় তোমার দাম কম। কিন্তু আল্লাহ বলেন, যতদিন গায়ে শক্তি ছিল ততদিন যদি আমার কদমে সেজদা দিয়া থাকো, যতদিন গায়ে শক্তি ছিল আমারে যদি ভয় করে চলো, যেই বয়সে তোমারে কেউ দাম দেয় না, বুড়া বয়স, এই বয়সেও আমি আল্লাহ তোমারে দামি বানাই। কেমনে দামি বানাই? আল্লাহ বলেন, শক্তি ছিল যতদিন ততদিন তুমি আমল যা করছো, বুড়া বয়সে তুমি এই আমল যদি বুড়া হওয়ার কারণে না পারো, বৃদ্ধ হওয়ার কারণে যদি তুমি না পারো রে যুবক, আজ তোমার গায়ে শক্তি নাই, ঘুম থেকে উঠতে পারো না, মসজিদে জামাতে যাইতে পারো না, ঘরেই নামাজটা পড়ে নিছ। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবো, যদিও আমার বান্দা ঘরে নামাজ আদায় করেছি, তবুও তোমরা তাকে মসজিদে জামাতের সওয়াব আমলনামায় তুলে দাও। কারণ শক্তি ছিল যতদিন বান্দা মসজিদে গিয়ে নামাজ পড়েছে, আজকে তার গায়ে শক্তি নাই, শক্তি আমি আল্লাহ কেড়ে নিয়েছি, নিজে নিজে বুড়া হয় নাই, আমি তারে বুড়া বানাইছি। যদি তার আগের মতো শক্তি থাকতো তাহলে আজও মসজিদে যাইতো। অতএব ফেরেশতারা তার আমল নামায় তোমরা জামাতের সওয়াব উঠাইও, এক বিন্দু পরিমাণ সওয়াব কম তুলবা না। সুবহানাল্লাহ, জোরে কও, আর একটু জোরে কও না সুবহানাল্লাহ। প্রশংসা করব কার? একটু জোরে কও না কার? আহাদুল লাইসা কামিসলিক সামাদুল লাইসা কাফাদলিক লিমানিল মুলকু তুগুই তু সাজাওয়ার খুদাই তু খুদাওয়ান্দ ইয়ামিনি তু খুদাওয়ান্দ ইয়াসারি তু খুদাওয়ান্দ জামিনি তু খুদাওয়ান্দ সামাই তু রাহিমি তু করিমি তু সামিঈ তু বাসিরি তু মুইজ্জি তু মুদিল্লি তু মালিকিল আরশি বাজাই বরি আজ খুরদন ও খুফতন বরি আজ তুহমতে মর্দন বরি আজ বি মুমিদি বরি আজ রঞ্জ বালাই। মুসলমানের আওয়াজে কও আল্লাহু আকবার।
আমার বান্দা যতদিন চোখে পাওয়ার ছিল কুরআন তেলাওয়াত করেছে, এখন পারে না। কুরআনের হরফগুলি দৌড়াদৌড়ি করে, আফসোস আফসোস করে। এ ফেরেশতারা শুন, চোখের পাওয়ার আমি আল্লাহ কেড়ে নিছি, বান্দা নিজের ইচ্ছা করে চোখের পাওয়ার হারায় নাই। অতএব আমার বান্দা যতদিন কুরআন তেলাওয়াত করত, আজ যদি সে চোখের পাওয়ার না থাকায় তেলাওয়াত করতে না পারে, তবুও তার আমল নামায় প্রতিদিনের মতো কুরআন তেলাওয়াতের সওয়াব উঠায় দাও। এই কথাটা আল্লাহ চারটা কসম খায় কইছে। সুবহানাল্লাহ, জোরে কর। কয়টা কসম? জোরে কর। কি জাত গুরুত্ব দিয়ে আল্লাহ কইছে। আল্লাহ পাকের কথা তো এমনি গুরুত্ব, সেখানে আল্লাহ আমাদেরকে এই কথাটা বুঝাইতে গিয়া চারটা কসম খাইছে। তিনের কসম, জাইতুনের কসম, তুর পাহাড়ের কসম, পবিত্র মক্কা নগরীর কসম খাইয়ে কই, বান্দা গায়ে শক্তি যতদিন আছে অতদিন তুই আমার গোলামি কর। এক বয়সে তোর গায়ে শক্তি থাকবে না, তুই চাইলেও পারতে না আমার আমল করতে। তখন আমি আল্লাহ তোর যৌবনের সব আমল তোরে আমি বইয়া বইয়া পেনশন দিব। জোরে কও না সুবহানাল্লাহ। সরকারের পেনশন যেমন দেয়, সরকারের নির্ধারিত বয়স পর্যন্ত যখন একজন মানুষ সরকারের ডিউটি করে, বয়স ওভার হয়ে গেলে পরে সরকার তার উপরে খুশি হয়ে কয়, আমি তোমার উপরে খুশি, এখন তুমি ঘরে যাও গা, অফিসে আর আউন লাগতো না, ঘরে বইয়া বইয়া তোমার বেতন দিমু। এটা হইল সরকারি পেনশন। আল্লাহ পাক কয়, বান্দা তুমি যতদিন শক্তি থাকবে অতদিন পুরাপুরি মামারে মান্না চলো। শক্তি যেদিন থাকতো না এদিন তুমি চাইলেও পারতাই না, তখন মন খারাপ করন লাগতো না, আমি আল্লাহ তোমার এবাদতের পেনশন দান করুন। সুবহানাল্লাহ, যেরকম। এজন্য ভাইরা, যুবক, যৌবন কালটা তুমি পাগলামি কইরা কাটাইও না। এই যৌবনটা আল্লাহর কাছে বড় দামি, বড় দামি। হাদীস শরীফে, হাদীসে কুদসিতে আল্লাহ কয়, লাউলা মাশাইখু রুকা ওয়াশ-শাবাবু খুশা ওয়াল আতফালু রুদ্দা ওয়াল আনআমু রুদ্দা লাজআলতুস সামাআ হাদিদা ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়ামা আনজালতু মিনাস সামাই কাতরা ওয়ামা আনবাততু মিনাল আরদি নাবাতা বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা। যৌবনের ইবাদত আল্লাহর কাছে কত দামি, কত দামি, কত দামি। যুবক রাখালি করে, রাখালি উট রাখালি করে। জুন্নুন মিসরি তিনি নদীর কিনারায় দাঁড়ায় রইছে। হঠাৎ করে জুন্নুন মিসরি দেখে নদীর পানিতে একটা বিচ্ছু কিনারায় দাঁড়ায় রইছে, নদী পার হতে চায় কিন্তু পারে না। কচ্ছপ পানির